নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থীদের মাঝে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। নির্বাচনী কার্যক্রম নিরবিচ্ছিন্ন করতে সাপ্তাহিক ও সরকারি ছুটির দিনেও খোলা থাকছে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়। সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে রয়েছেন আমাদের সহকর্মী তানভীর মৌসুম। বিস্তারিত এই বিষয়ে জানতে আমরা যুক্ত হচ্ছি তার সাথে। তানভীর, তফসিল ঘোষণার পর তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে বলা যায়। মনোনয়ন ফর্ম সংগ্রহে রিটার্নিং কর্মকর্তারা কার্যালয়ে প্রার্থীদের আনাগোনা কি শুরু হয়েছে?
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Murphy, আমরা এখানে এসেছি রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে, অর্থাৎ এখানে সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনার যে কার্যালয়, বিভাগীয় কমিশনার তিনি কিন্তু এবারে রিটার্নিং কর্মকর্তা হিসেবে আছেন এবং সেই সাথে আছেন জেলা প্রশাসক। এবং এবারেই প্রথমবারের মতো একজনকে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা, যিনি রিটার্নিং কর্মকর্তা হিসেবে থাকবেন। আমরা এই মুহূর্তে সেগুনবাগিচা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আছি। সেখানে কিন্তু আমরা দেখেছি যে আজকে খুব একটা আনাগোনা এখন পর্যন্ত কিন্তু নেই। সেটির একটি কারণ হতে পারে যে দিনের শুরুতে, এবং আমরা এখানে আসলে যতটুকু জানতে পেরেছি যে এখানে মনোনয়নপত্র বিতরণ সেটি শুরু হয়েছে ডিসেম্বরের পনেরো তারিখ, অর্থাৎ আজ থেকে দুদিন আগে। এবং এরপরই আমরা দেখেছি যে তারপর আমরা জানতে চেয়েছিলাম আসলে এই কয়েকদিনে যারা প্রার্থীরা রয়েছেন তারা কি আসলে মনোনয়নপত্র নিতে এসেছেন কিনা এই সময়ের মধ্যে। এবং তারপর আমরা আসলে এখানে বিভাগীয় কমিশনারের যে কার্যালয় সেখান থেকে আমরা জানতে পেরেছি যে পনেরো তারিখ থেকে আজকে সতেরো তারিখ এর মধ্যে এর মধ্যে মোট ছয়জন প্রার্থী কিন্তু এসেছেন এখানে মনোনয়নপত্র গ্রহণ করতে এবং তারা মনোনয়নপত্র গ্রহণ করেছেন। এবং বলা যায় যে আসলে যেহেতু মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় হচ্ছে উনত্রিশ ডিসেম্বর, সেহেতু আসলে সময়ের সাথে পাল্লা দিয়ে সামনে আমরা দেখব যে প্রার্থীদের আরও আনাগোনা তখন বেড়ে চলবে। মারফি।
তানভীর, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম উত্তোলনের কার্যক্রম চলছে, উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে এই কার্যক্রম। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে টাঙ্গাইল থেকে এবার যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী শামীম আল মামুন। সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। শামীম, আপনার জেলায় এখন পর্যন্ত কতজন প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন, এ বিষয়ে আমাদের একটু বিস্তারিত জানাবেন।
মার্ফি, আগামী উনত্রিশ তারিখ হচ্ছে যে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, যার ফলে হচ্ছে যে তফসিল ঘোষণার পরপর কিন্তু মনোনয়নপত্র উঠানো শুরু হয়ে যায় এবং আগামী উনত্রিশ তারিখ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য রয়েছে সেটি হচ্ছে যে টাঙ্গাইলের সিনিয়র নির্বাচন কর্মকর্তা তাজুল ইসলাম যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করেছেন দুইজন স্বতন্ত্র প্রার্থী। একজন হচ্ছেন কালিহাতী টাঙ্গাইল চার আসন কালিহাতীর স্বতন্ত্র প্রার্থী ইঞ্জিনিয়ার লিয়াকত হোসেন এবং টাঙ্গাইল সদর পাঁচ আসন স্বতন্ত্র প্রার্থী সৈয়দ খালেদ মোস্তফা। এই দুইজন হচ্ছে যে মনোনয়নপত্র এখন পর্যন্ত সংগ্রহ করেছেন আজকে পর্যন্ত। এবং তিনি আরেকটি বিষয় জানিয়েছেন, যেহেতু উনত্রিশ তারিখ সময় অনেকটি রয়েছে, যার ফলে হচ্ছে যে এই উনত্রিশ তারিখ আসতে আসতে দেখা যাবে যে প্রতিদিনই প্রতিনিয়তই প্রার্থীদের আনাগোনা বেড়ে যাবে। কারণ হচ্ছে যে টাঙ্গাইলে কিন্তু অনেক প্রার্থী হওয়ার কথা রয়েছে, বিশেষ করে হচ্ছে টাঙ্গাইলে বারোটি উপজেলার কিন্তু আটটি আটটি আসন রয়েছে, যার ফলে হচ্ছে যে প্রার্থীদের প্রার্থিতা বেড়ে যাবে এবং যদি বিএনপি, জামাত এবং স্বতন্ত্র প্রার্থী এরকম হয়ে থাকে তাহলে প্রায় শখানেকের মতো প্রার্থী হবে, এমনটি ধারণা করেছেন টাঙ্গাইলের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা। আরেকটি বিষয় জানিয়ে রাখি, টাঙ্গাইলে কিন্তু মোট হচ্ছে যে তেত্রিশ লক্ষ চৌত্রিশ হাজারের উপরে ভোট এবং আগামী বারোই ফেব্রুয়ারি তারা ভোট প্রদান করবে শান্তিপূর্ণভাবে, এমনটি জানিয়েছেন টাঙ্গাইলের রিটার্নিং কর্মকর্তা।
জি শামীম, সবাই শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করুক এমনটাই প্রত্যাশা আমাদেরও।